আমরা হলাম, শুনতে পাচ্ছেন সবাই? আমরা হলাম যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে এই পাঁচজন প্রতিনিধি দল আজকে আমরা এখানে এসেছি। মূলত তার কারণ হচ্ছে আমরা কিছু দাবিপত্র, চারটা দাবিপত্র মাননীয় মুখ্যমন্ত্রী, বিরোধী দলনেতা এমএলএ নৌশাদ সিদ্দিকী মহাশয় এবং মাননীয় স্পিকারের কাছে আমরা কিছু দাবি এনেছি। আপনারা সকলেই জানেন যে আদালতে আমাদের 15,403 জন শিক্ষক শিক্ষিকার চাকরি কোনো দোষ না করেই চলে গেছে। তাই আগামী 16 তারিখ থেকে এ রাজ্য সরকার এসএসসি নতুন পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ শুরু করছে। আমরা একটা দাবি রেখেছিলাম যে যেহেতু রিভিউ পিটিশন আমাদের এখনও সুপ্রিম কোর্টে পেন্ডিং, তাই রিভিউ পিটিশনের ফলাফল না দেখা অবধি এই পরীক্ষার ফর্ম ফিল আপের ডেটটাকে পেছানো হোক। এটা আমরা কালকে কোনো সদর্থক উত্তর পাইনি, তাই আজকে আমরা এসেছি। আপাতত আমরা কিছু বলতে পারছি না, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আমরা আমাদের ডেপুটেশন জমা দিই, পরবর্তী কথা আমরা বেরিয়েই বলবো।
যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।